ভরা বর্ষার মৌসুমে ডেঙ্গুর চোখরাঙানি মোকাবিলায় কালিয়াগঞ্জ শহরে বাড়ি বাড়ি গিয়ে মশার লার্ভা নিধনে স্প্রে করার কাজ শুরু করেছে পুরসভা পুরসভার জনস্বাস্থ্য বিভাগের টিম ডেঙ্গু নিয়ন্ত্রণে সচেতনতা প্রচার চালাচ্ছে শহরের ড্রেনগুলি পরিষ্কার করার পাশাপাশি জঙ্গলঝাড় সাফাই করার হচ্ছে এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শহর জুড়ে সচেতনতামূলক ব্যানার লাগানো হয়েছে যাতে করে ডেঙ্গুর মশারা বংশবিস্তার করতে না পারে ভাবে। রাজ্য পুর ও নগর উন্নয়নের দফতরের নির্দেশ মতোই ডেঙ্গু নিয়ন্ত্রক কর্মসূচির অধীনে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে কালিয়াগঞ্জ পুরসভা পুরপ্রধান রামনিবাস সাহা বলেন প্রতিবছর ডেঙ্গু নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয় চলতি বর্ষার মরশুমে ডেঙ্গু নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে যেমন তার পাশাপাশি শহর জুড়ে সচেতনতামূলক পোস্টার লাগানো হয়েছে ডেঙ্গু ভাইরাস মশাবাহিত তাই মশার বংশ বিস্তার রুখতে কি করণীয় তা নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে প্রতি মাসে দশ দিন বাড়ি বাড়ি যাচ্ছেন পুরকর্মীরা এ বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার পৌর প্রশাসক রামনিবাস সাহা বলেন হ্যাঁ বর্ষাকালে আমরা প্রত্যেকবার ওই ডেঙ্গু নিয়ে আমরা যে ডেঙ্গু অভিযান যেমন দেখবেন শহরে ফ্ল্যাক্স দিয়ে পোস্টার দিয়ে ওয়ালে অব্দি লেখা নিয়ে তারপরে আপনার যেরকম ড্রেন রাস্তা জঙ্গল পরিষ্কার একটা আমাদের প্রত্যেকবার যেটা আমাদের রুটিনের মধ্যে থাকে সেই রুটিন আমাদের চালু আছে আর মাসে দশ দিন আমাদের যে ডেঙ্গু ওয়ার্কার আছে তারা প্রত্যেকজন বাড়ি বাড়ি যায় ওনারদেরকে বোঝানো যে কোথাও জলা জল জল থাকতে দেবেন না নোংরা থাকতে দেবেন না পরিষ্কার পরিচ্ছন্ন রাখো যাতে ডেঙ্গুর সাথে সাথে এমনিও কোনো মশা উৎপন্ন না হয় সে ব্যবস্থা আমরা করি আর রিসেন্ট আমাদের গাফি মাছও চলে আসবে। যেটা আমরা ড্রেন ও জলাশয়ে আমরা ছাড়ি কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে